নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পুনকার শাকের কলাইয়ের ডাল দিয়ে পুনকার শাকের রেসিপি। এটা খুবই পুরনো দিনের, এই রান্নাগুলো হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। কলাইয়ের ডাল দিয়ে পুনকার শাকের রেসিপিটা মা ঠাকুমারা খুব ভালো করতো আগেকার দিনের, সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কলাইয়ের ডাল দিয়ে পুনকার শাকের রেসিপিটা আমি কিভাবে করি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পুনকার শাক। তোমরা দেখো চেনো কি না এই শাকটা। তো এই শাকটাকে ভালো করে ধুয়ে কেটে এই দেখো জল ঝরাতে দিয়েছি আমি। আর এখানে নিয়ে নিয়েছি এক হাফ বেগুন, আলু, আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তো দেখো আমি এখন কড়াইয়ের মধ্যে কলাইয়ের ডাল দিয়ে দিলাম। এবার কলাইয়ের ডালটা একটু ভেজে নেব। এই ডালটা না একটু ভেজে রান্না করলে খুব সুন্দর টেস্ট হয়, খুব সুন্দর স্বাদ হয় এই ডালটার। এটাকে কলাইয়ের ডাল বলি আমরা, অনেকে বিউলির ডাল বলো, সেই ডালটাই। তো একটু ভালো করে কড়াইয়ে ভেজে নেব ডালটা, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর এই দেখো লাল লাল হয়ে গেছে, মানে আমার এখন ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর এইদিকে দিয়ে দিলাম আমি সর্ষের তেল কড়াইয়ে, আর দিয়ে দেবো আমি একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তো এবার আলু আর বেগুনটা আমি এই তেলের মধ্যে ভেজে নেব। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। এবার দিয়ে দেবো আমি রসুনগুলো। শাকের মধ্যে একটু রসুন বেশি করে দিলে না শাকটা বেশি খেতে ভালো লাগে। তো দেখো রসুনটা আমি ভালো করে নেড়ে নিচ্ছি একটু। তোমরা কি এটাকে কি বলবো, পালং পুনকা শাকের লাফড়াও বলতে পারো, অনেকে লাফড়াও বলে এই শাকটা। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো একটু হালকা ভেজে নিই, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। দেখো রসুনগুলো আমার প্রায় লাল লাল হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো আমার কেটে রাখা বেগুন আর আলু। তো বেগুন আর আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে এখন একটু ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই রান্নাটা করে খেলে কি বলতো খুবই উপকার, আমাদের শরীরের পক্ষেও খুবই প্রোটিন, আর শাক আছে, ডাল আছে। আর এটা করলে কি বলতো আর তরকারির দরকার হয় না, শাক তরকারি দুটোই হয়। আর এদিকে আমি এই দেখো ডালটা ধুয়ে কুকারের মধ্যে সিটি মেরে নিচ্ছি, মানে কুকারে সিদ্ধ করে নিচ্ছি, কারণ ডালটা কুকারে সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, ওই জন্য ওইদিকে কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এই দেখো এইদিকে আমি বেগুন আর আলুর মধ্যে এবার শাকটা দিয়ে দিলাম। তো ওইদিকে কলাইটা সিদ্ধ হোক, আর এইদিকে শাক আর বেগুনটা আলুটাও সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে নিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ দিয়ে।
তো দেখো একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে শাকটাকে ঢাকা দিয়ে দেবো। আর ওইদিকে আমার ততক্ষণে ডালটাও সিদ্ধ হয়ে যাবে। আর ডালটা কুকারে না দিলে, কড়াতে দিলে অনেকক্ষণ লাগবে টাইম রান্না করতে, আর গ্যাসও অনেক পুড়বে, ওই জন্যই কুকারে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এবার এটা ঢেকে একটুখানি ঢেকে রাখি, তাহলেই আমার বেগুন আর আলু সিদ্ধ হয়ে যাবে শাক। তো দেখো জল বেরিয়ে গেছে শাক থেকে, আর এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে আমার, আর ওইদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে ডালটা। এবার আমি শাকের মধ্যে এই ডালটাকে দিয়ে দেব। তো এই দেখো ডালটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই রেসিপিটা খেতে ভাতের সঙ্গে খুবই ভালো লাগে বন্ধুরা। আর তরকারি, ডাল, শাক তিনটেরই কাজ একসঙ্গে করে এই রান্নাটা করলে। এই রান্নাগুলো এখন হারিয়েই গেছে, এগুলো খুব পুরোনো দিনের রান্না বন্ধুরা। আগেকার দিনে মা ঠাকুমারা এরকমভাবেই ডাল দিয়ে শাকের লাফড়া রান্না করতো। তো দেখো এখন ওপর থেকে একটু ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, কাঠখোলায় ভাজা জিরে। তো এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব পালং শাকের লাফড়া ডাল দিয়ে। আমার একদম রেডি বন্ধুরা। তো
পুনকা শাকের ডাল দিয়ে লাফড়া কেমন লাগলো?
লাফড়াটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রেখো, তাহলে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ভালোবাসা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।